আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
চট্টগ্রাম বন্দর আধুনিকীকরণের পরিকল্পনা, বিশ্বব্যাংকের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেষ্টা, প্রস্তুতিকালে গ্রেপ্তার দুইশো চুয়াল্লিশ জন। নিউইয়র্কে রাজনৈতিক নেতাদের হেনস্থায় নিন্দা, আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিত বললেন আমীর খসরু। তাইওয়ান ও চীনে তাণ্ডব চালালো টাইফুন রাগাসা, ব্যাপক ক্ষয়ক্ষতি। বাংলাদেশ-হংকং ম্যাচের টিকিট বিক্রি শুরু আঠাশ সেপ্টেম্বর, সাকিব আল হাসানকে ছাড়িয়ে যেতে পারেন মুস্তাফিজ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মঙ্গলবার নিউইয়র্কে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠকে তিনি চট্টগ্রাম বন্দরের সংস্কার ও আধুনিকীকরণে বিশ্বব্যাংকের সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, আলোচনায় আসন্ন জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, রাজস্ব ও ব্যাংকিং খাতের সংস্কার, আঞ্চলিক অর্থনৈতিক একীকরণ এবং এশিয়ার যুব সমাজের ক্রমবর্ধমান রাজনৈতিক অংশগ্রহণ সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। এ সময় চুরি যাওয়া কোটি কোটি ডলারের সম্পদ উদ্ধারের বিষয়েও আলোচনা হয়। অজয় বঙ্গ গত চোদ্দ মাসে অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারে তার ভূমিকা উল্লেখযোগ্য। তিনি টেকসই প্রবৃদ্ধির জন্য ব্যাংকিং ও আর্থিক খাতে শক্তিশালী সংস্কারের উপর গুরুত্বারোপ করেন। অধ্যাপক ইউনূস বিশ্বব্যাংকের অবিচল সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, চট্টগ্রাম বন্দর এই অঞ্চলের অর্থনৈতিক প্রবৃদ্ধির চাবিকাঠি। একটি আধুনিক বন্দর নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য উপকার বয়ে আনবে। তিনি কর্মসংস্থান সৃষ্টি ও আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির সম্ভাবনার উপর জোর দেন। সভায় আরও উপস্থিত ছিলেন জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদ। ঢাকায় ঝটিকা মিছিলে অংশ নিতে এসে গ্রেপ্তার হয়েছেন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর ও গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলার আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত high commissioner crime and operation S N Nazrul Islam এ তথ্য জানান। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে শান্তি শৃঙ্খলা নষ্টের ষড়যন্ত্র করছে। আজও এমন একটি ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তা নস্যাৎ করে দেয়। এ ঘটনায় এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে ব্যানার উদ্ধার করা হয়েছে। ডিএমপির ধারাবাহিক অভিযানে এর আগে একই ধরনের মিছিল থেকে পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি।
আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে।
অদ্য চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা চালায়। এ সময় পুলিশের টহল টিম, dhaka মহানগরের গোয়েন্দা পুলিশের সদস্যরা এ প্রচেষ্টা নস্যাৎ করে দেয়। স্থানীয় জনসাধারণের সহায়তায় Bangladesh police, specially D M P police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জন টু ফোরটি ফোর জনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং ষাটটি ব্যানার উদ্ধার করা হয়। ডিএমপির ধারাবাহিক অভিযানে ইতিপূর্বে এই ধরনের মিছিল থেকে প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আইনের আওতায় আনা হয়েছে। ফেসিবাদের পতনের পরেও তাদের হীন তৎপরতা থেমে নাই। আমাদের প্রিয় মাতৃভূমি স্বৈরাচারের থাবা থেকে মুক্ত হয়ে যখন স্থিতিশীল অবস্থায় এসে একটি সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর এবং এর অঙ্গ সংগঠনের সদস্যরা অপতৎপরতা চালাচ্ছে, যেটি আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি।
নিউ ইয়র্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় আওয়ামী লীগের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার চট্টগ্রাম নগরের আগ্রাবাদে মা ও শিশু জেনারেল হাসপাতাল মেডিকেল কলেজের চোদ্দতম ব্যাচের ইন্টার্নি সমাপ্তি ও এমবিবিএস সনদ বিতরণ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে যাওয়া নেতাদের সমর্থকরা এখন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। গণতন্ত্রে বিশ্বাস না করায় তারা দেশ ধ্বংস করে পালিয়েছে এবং বর্তমানে যে কার্যকলাপ করছে তা তাদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করছে। তিনি আরও বলেন, এ ঘটনায় দূতাবাসের গোয়েন্দা ব্যর্থতা ছিল কি না তা নিশ্চিত নয়, নিরাপত্তা নিশ্চিত করা সংশ্লিষ্ট দেশের দায়িত্ব।
দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তার কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করে দিচ্ছে।
তাইওয়ানে ভয়াবহ তাণ্ডব চালিয়ে চীনের দক্ষিণাঞ্চলে আঘাত হেনেছে শক্তিশালী টাইফুন রাগাসা। বুধবার সকালে গুয়াংডং প্রদেশের ইয়াংজিয়াং সিটির হাইলিং দ্বীপের উপকূলে আছড়ে পড়ে ঝড়টি। আঘাত হানার সময় টাইফুনটির কেন্দ্রীয় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় প্রায় একশো চুয়াল্লিশ কিলোমিটার। এর আগে সোমবার ফিলিপাইনে প্রথম আঘাত হানে রাগাসা, তখন এটি সুপার টাইফুনের রূপ নেয়। এরপর ধেয়ে আসে তাইওয়ান ও চীনের দিকে। হংকংয়েও এর প্রভাব পড়ে। চলতি বছরের মধ্যে এটিই ছিল সবচেয়ে শক্তিশালী টাইফুন। তাইওয়ানের গুয়াংফু শহরে একটি লেকের বাঁধ ভেঙে লোকালয়ে বন্যার পানি ঢুকে পড়ে, এতে প্রাণহানির ঘটনা ঘটে।
এ ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী চো জাং তাই। তিনি সরাসরি ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। ভাইস প্রেসিডেন্ট হাসিয়াও বি খিমও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বুধবার টাইফুনটি কিছুটা দুর্বল হলেও এর শক্তি জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য যথেষ্ট ছিল। ফলে তাইওয়ান ও চীনের দক্ষিণাঞ্চলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এশিয়া কাপের সুপার ফোর পর্বে বাংলাদেশ ক্রিকেট দল এখন আত্মবিশ্বাসের নতুন উচ্চতায়। শ্রীলঙ্কার বিপক্ষে জয় তাদের মানসিকভাবে করেছে আরও দৃঢ়, আর সেই জয়ের রেশেই ভারতকে হারানোর স্বপ্ন দেখছে টাইগাররা। গ্রুপ পর্বে হংকং ও আফগানিস্তানকে হারিয়ে রানার্স আপ হয়ে সুপার ফোরে ওঠে বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কাকে চার উইকেটে পরাজিত করে শুভ সূচনা করে লাল সবুজের প্রতিনিধিরা। উল্লেখযোগ্য যে গ্রুপ পর্বেই এই শ্রীলঙ্কার কাছেই ছয় উইকেটে হেরেছিল লিটন দাসের দল। আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ, যেখানে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। পরিসংখ্যান ও শক্তিমত্তায় ভারত এগিয়ে থাকলেও সাম্প্রতিক পারফরমেন্সে আত্মবিশ্বাসী বাংলাদেশ। চলমান টুর্নামেন্টে এখন পর্যন্ত সেরা বোলিং পারফরমেন্স উপহার দিয়েছে টাইগাররা, যা তাদের মানসিকভাবে আরও চাঙ্গা করে তুলেছে। দুবাইয়ের উইকেট ইতোমধ্যেই ধীর গতির লক্ষণ দেখাচ্ছে, যা বাংলাদেশের বোলারদের জন্য বাড়তি সুবিধা এনে দিতে পারে। এবার ফুটবলের খবর। লা লিগায় রিয়াল মাদ্রিদের জয়রথ থামছেই না। জাবি আলোনসোর শিষ্যরা এবার উড়াল দিলেন লেভান্তের মাঠে, যেখানে কিলিয়ান এমবাপ্পের ঝলমলে জোড়া গোল আর ভিনিসিউস জুনিয়রের শিল্পমান ছোঁয়া ত্রিভেলা শটে লস ব্লাঙ্কোসরা পেল চার এক গোলের দাপুটে জয়। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে মাদ্রিদ। একের পর এক আক্রমণ ঠেকিয়ে দেন লেভান্তের গোলরক্ষক ম্যাথিউ রায়ান। তবে বিশ মিনিটে ভিনিসিউসের বাঁ পায়ের অনন্য ত্রিভেলা শটে এগিয়ে যায় অতিথিরা। কিছুক্ষণ পরই নতুন সেন্সেশন আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনোর দুর্দান্ত প্রচেষ্টায় দ্বিতীয় গোল পায় মাদ্রিদ। চৌষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান এমবাপ্পে। কয়েক মিনিটের ব্যবধানে আবারও জালের দেখা পান ফরাসি সুপারস্টার, পূর্ণ করেন নিজের জোড়া গোল।
দর্শক, সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.